swami vivekananda scholarship renewal এবং নতুন দুটোই কিন্তু আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যারা যারা এই কোর্সে আবেদন করতে চান তারা নতুনভাবে আবেদন করতে পারেন। নতুনভাবে কিভাবে আবেদন করবেন তার উপরে আমরা একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ প্রসেস দেখানো আছে। সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে পুরো প্রসেস দেখে নিয়ে নতুন অ্যাপ্লিকেশন করতে পারেন। আজকে আমরা দেখব কিভাবে আপনারা রেনুয়াল অ্যাপ্লিকেশন করবেন। যারা আগের বছর টাকা পেয়েছেন এবছর হয়তো রেনুয়াল করবেন, সেক্ষেত্রে কীভাবে করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু বিষয় আমরা আজকে জেনে নেব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। swami vivekananda scholarship, যা বিকাশ ভবন স্কলারশিপ, একটি দারুণ দিক হলো রেনুয়াল, যার মানে ছাত্রছাত্রীকে কোর্সের প্রথম বর্ষে আবেদন পত্র পূরণ করলেই হবে, পরবর্তী বছরগুলোতে স্কলারশিপ রিনিউ করতে পারবেন। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য রেনুয়াল আবেদন বর্তমান চালু হয়েছে। কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, বিকাশ ভবন থেকে নতুন কি আপডেট রয়েছে, সমস্ত সহজভাবে আজকের প্রতিবেদনে আপনারা জেনে নিন। Swami Vivekananda scholarship renewal renewal আবেদনের সমস্ত তথ্য। যেসব ছাত্রছাত্রী পূর্বে শিক্ষাবর্ষের জন্য swami vivekananda scholarship আবেদন করেছিল শুধুমাত্র তারাই রেনুয়াল সুবিধা পাবে। তবে এক্ষেত্রে বলা প্রযোজ্য, প্রতি কোর্সের প্রথম বছরে কিন্তু নতুনভাবেই আবেদন করতে হবে। স্কলারশিপ বৃত্তির অধীনে স্কুল থেকে কলেজ, বিশ্ববিদ্যালয় বারো হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ দেওয়া হয়। রেনুয়ালের আবেদনের জন্য যোগ্যতা: ছাত্রছাত্রীকে তাদের পড়াশোনা ভালো ফল করতে হবে এবং পরবর্তী উচ্চতর শ্রেণী উচ্চে উচ্চ হতে হবে। কলেজ কলেজে কলেজে এবং বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার সিস্টেম, উভয় সেমিস্টার কোনো ব্যাক পেপার থাকা চলবে না। মার্কস প্রযোজ্য। উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ শ্রেণীতে এবং কলেজ পড়াকালীন ষাট শতাংশ নম্বর পেতে হবে উভয় সেমিস্টার মিলিয়ে। রেনুয়ালের জন্য ডকুমেন্টস আপলোড করতে হবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে স্কলারশিপের রেনুয়াল আবেদনের জন্য বেশি ডকুমেন্টস বা কাগজপত্রের প্রয়োজন হয় না, যেহেতু সমস্ত তথ্য পূর্ব থেকেই ইতিপূর্বেই নতুন আবেদনের সময় পোর্টালে আপলোড করা করে দেওয়া থাকে, সেই জন্য কিছু ডকুমেন্টস লাগে, সমস্ত ডকুমেন্টস লাগে না। শেষ পরীক্ষার উত্তীর্ণ আগের বছরের মার্কশিটের কপি উভয় পেজকে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে, উভয় সেমিস্টারের মার্কশিট। পরবর্তী উচ্চতর শ্রেণীতে ভর্তির রসিদ বা ফি প্রদানের রসিদ লাগে। ইউটিলাইজেশন সার্টিফিকেট, এটা অপশনাল, এটি স্কলারশিপ যা আগের বছর পেয়েছিল তার প্রমাণ হিসাবে দিতে হয়। রেনুয়াল লগ ইন করে সেখান থেকে এটা পাওয়া যায়, প্রতিষ্ঠানের প্রধানের কাছ থেকে সই করে আপলোড করতে হয়।
এক্ষেত্রে বলে রাখি, কোনো ইনকাম সার্টিফিকেট বা অন্যান্য কোনো ডকুমেন্টস রেনুয়াল আবেদনের জন্য কিন্তু লাগে না, এই তিনটে ডকুমেন্টসই শুধু লাগে। রেনুয়াল আবেদন প্রক্রিয়া, ছাত্রছাত্রীদের প্রথমে তাদের পূর্বের আবেদন নম্বর এবং পাসওয়ার্ড সহযোগে ছাত্রছাত্রীদের ড্যাশবোর্ডে লগ ইন করতে হবে। সেখান থেকেই রেনুয়াল আবেদনের কি সমস্ত কিছু ফর্ম ফিল আপ সম্পন্ন হবে। আবেদনের সরাসরি লিঙ্ক আপনার পোস্টের শেষে পেয়ে যাবেন। এবার দেখব আবেদনের গুরুত্বপূর্ণ তারিখ। স্কুল ছাত্রছাত্রী দ্বাদশ শ্রেণীর বর্তমানে আবেদন চলছে, আবেদনের শেষ তারিখ দেওয়া নেই। কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও সেম, শেষ তারিখ কিন্তু এখনও মেনশন করা নেই। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন। আরও তথ্যের জন্য আমাদের সাথে আপডেট থাকুন আর আপডেটটি অবশ্যই বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করুন। স্বামী বিবেকানন্দ বা বিকাশ ভবন স্কলারশিপের নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।